হ্যালো এভরিওয়ান, আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের Shirshendu sir, faculty of education centre, Malda. ইতিমধ্যে তোমরা কিন্তু ইংরেজির ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দিয়ে দিয়েছো এবং তোমাদের সেকেন্ড সেমিস্টারের পড়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদের এই যে সেকেন্ড সেমিস্টার, এই সেকেন্ড সেমিস্টারে ইংরেজির কী কী পড়া হবে, কোন জিনিসটা হবে, কোনটা হবে না, সেটা কিন্তু তোমাদের আগে জানতে হবে। তো আজকের ক্লাসটা কোনো পড়ার ক্লাস না, আজকে কিন্তু তোমাদের ক্লাসটা যেটা হবে সেটা হবে কিন্তু তোমাদের যে সিলেবাসটাকে আগে জানতে হবে, তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন কী আছে এবং আমার যে রোডম্যাপ, আমি যে রোডম্যাপ তৈরি করেছি সেটা কিভাবে আমি তোমাদেরকে উপস্থাপন করব যাতে তোমরা প্রত্যেকে ভালো করে বুঝতে পারো এবং সহজেই কিন্তু ইংরেজি বিষয়টাকে ভালোবাসতে পারো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বোর্ডে কিন্তু আমি অলরেডি সিলেবাসের যে ছক কী কী আসবে না আসবে সেটা আমি কিন্তু লিখে দিয়েছি। সিলেবাসের যা যা আছে, কোয়েশ্চেন প্যাটার্ন আছে, আমি কিন্তু অলরেডি লিখে দিয়েছি। তো চলো বেশি দেরি না করে আমরা সহজেই কিন্তু চট করে বুঝে নিই যে তোমাদের ইংরেজি বিষয়ের যে সিলেবাস কী কী আছে, কোন গল্পগুলো পড়তে হবে, কোথা থেকে কত নম্বর আসবে, ঠিক আছে, এসএকিউ আসবে, বিটিকিউ আসবে, রাইটিংয়ে কী কী আছে, সব কিছু কিন্তু আমরা জেনে নিব। তাহলে চলো বোর্ডের দিকে আমরা দেখে নিই যে তোমাদের সিলেবাসে কী কী রয়েছে। দেখো এখানে তোমাদের যেহেতু সেকেন্ড সেমিস্টার শুরু হচ্ছে, এখানে কিন্তু মার্কস কিন্তু 40 থাকবে। দেখো তোমাদের প্রথম হচ্ছে প্রোজ, প্রোজের ইউনিট 1, ঠিক আছে, প্রোজের ইউনিট 1-এ তোমাদের প্রথম গল্প কি রয়েছে? প্রথম গল্প রয়েছে the garden party. এটা একটা সুন্দর গল্প, ক্যাথরিন ম্যাসফিল্ডের লেখা the garden party. তারপরে কি রয়েছে দেখো, তারপরে রয়েছে হচ্ছে অ্যালিয়াস জিমি ভ্যালেন্টাইন। কার লেখা? ও হেনরি। কার লেখা মনে থাকবে? ও হেনরির লেখা। তারপরে রয়েছে কি? Of studies. Of studies কার লেখা? এটা একটা পুচকে গল্প, ফ্রান্সিস বেকনের লেখা অফ স্টাডিজ। তারপরে কি রয়েছে? Nobel lecture. Nobel lecture কার লেখা? মাদার টেরিজার। এই গল্পটা অত্যন্ত সুন্দর, এই গল্পটা পড়লে কিন্তু তোমাদের মধ্যে যে ভালোবাসা, যে তোমাদের মধ্যে যে বোধ, সেটা কিন্তু আরও অনেকটা হলেও বেড়ে যাবে। তারপরে দেখো ইউনিট 2 ভার্স, ভার্সে কি রয়েছে, যেটাকে পোয়েম বা পোয়েট্রি বলছি। এখানে ইউনিট 2-তে কি রয়েছে? মাত্র দুটো কবিতা রয়েছে কিন্তু তোমাদের। কি রয়েছে? প্রথমে my last duchess, এটা কে লিখেছে? রবার্ট ব্রাউনিংয়ের লেখা my last duchess. এবং পরের কবিতা কি রয়েছে? অ্যান্ড স্টিল I rise, এটা কার লেখা? মায়া অ্যাঞ্জেলিওর লেখা অ্যান্ড স্টিল I rise. এখানে কিন্তু তোমাদের মাত্র দুটো কবিতা কিন্তু এবারে হবে। তারপরে দেখো ইউনিট 3, ইউনিট 3-তে কি আছে? Rapid reader. Rapid রিডারে কি রয়েছে?
র্যাপিড রিডারে কিন্তু আমাদের তিনটে গল্প রয়েছে। প্রথম গল্প কি দেখো, the ghost ব্রাহ্মণ। তো কি প্রথম গল্প? The ghost ব্রাহ্মণ। এই গল্পটা কিন্তু লালবিহারী দের লেখা, the ghost ব্রাহ্মণ। পরের গল্পটা কি রয়েছে? পরের গল্পটা রয়েছে এই গোস্টলি ওয়াইফ, ভুতুরে বউ। মনে আছে ভুতুরে বউ? বউ হচ্ছে ভুতুরে, বউকে দেখে এমনি সবাই ভয় পায়, তার উপর বউ আবার কি হয়ে যাচ্ছে, বউ ভুতুরে হয়ে যাচ্ছে। তাহলে গল্পটা কেমন হবে বুঝতেই পারছো, ভূতের গল্প তোমাদের পড়তে কিন্তু আরও ইন্টারেস্ট লাগবে। এটাও কিন্তু লালবিহারীদের লেখা। তারপরে গল্পটা কি রয়েছে? The man who wish to be perfect, এটাও কিন্তু লালবিহারীর দের লেখা। তাহলে র্যাপিড রিডার বোঝা গেল, তাহলে প্রোস, ভার্স এবং র্যাপিড রিডার আমাদের হয়ে গেল। তারপরে কি আছে? তারপরে আছে ইউনিট 4। ইউনিট 4-এ কি আছে? নন টেক্সচুয়াল গ্রামার। তোমাদের কিন্তু নন টেক্সচুয়াল গ্রামার আছে। আগের বার কিন্তু টেক্সচুয়াল গ্রামার পড়েছিলে, এবার কিন্তু নন টেক্সচুয়াল গ্রামার রয়েছে। কি কি রয়েছে গ্রামারে? ওই আগে সেমিস্টার 1-এ যা করেছিলে সেকেন্ড সেমিস্টারে কিন্তু তাই রয়েছে। কি কি? যেমন tense, voice, phrasal verb, preposition, clause, participle, তারপর জিরান্ড, ট্রান্সফরমেশন সেন্টেন্স। এছাড়া একটা অ্যাড হয়েছে, কি অ্যাড হয়েছে? এরর কারেকশন, ঠিক আছে? এরর কারেকশন, তোমাদেরকে এররটাকে কারেকশন করতে হবে, এটা কিন্তু তোমাদের নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে? তারপর হচ্ছে ইউনিট 5। ইউনিট 5-এ কি রয়েছে? রাইটিং স্কিল। গতবার কিন্তু প্রত্যেকে তোমরা এমসিকিউ গোল গোল করে তোমাদের কিন্তু 40 মার্কই কিন্তু এমসিকিউ এর ওপর হয়েছে। এবার কিন্তু তোমাদেরকে প্রত্যেককে লিখতে হবে, মাথায় রেখো কিন্তু শর্ট কোয়েশ্চেন, ব্রড কোয়েশ্চেন এগুলো কিন্তু লেখা শিখতে হবে। এবং দেখো যে রাইটিং স্কিল যেটা রয়েছে এটা হচ্ছে ইউনিট 5। এখানে কি রয়েছে? প্যারাগ্রাফ রাইটিং রয়েছে। এবং এইখানে একটু ভালো করে বোঝার বিষয় আছে, প্রত্যেকে লক্ষ্য করো। প্যারাগ্রাফ রাইটিং আছে এবং অথবা কি রয়েছে এখানে দেখো, অর লেখা আছে, অর ফর্মাল লেটার, অর কি লেখা আছে ইভেন্ট রিপোর্ট রাইটিং। তাহলে দুটোর মধ্যে কি আছে? এখানে প্যারাগ্রাফ আছে, তুমি আইদার প্যারাগ্রাফ লিখতে পারো 10 নম্বরের একটা, অথবা তোমাকে ফর্মাল লেটার লিখতে হবে 5-এ, অথবা মানে ফর্মাল লেটার লিখতে হবে এবং কি লিখতে হবে, রিপোর্ট রাইটিং লিখতে হবে। এটা কিন্তু ইভেন্ট রিপোর্ট রাইটিং থাকবে, দুটোতে 5 5 করে থাকবে। আইদার তুমি 10 লেখো, নয়তো এই দুটো লেখো। আর তোমাদের এটার মধ্যে কিন্তু ওয়ার্ড লিমিট থাকবে। ওয়ার্ড লিমিট দেখো আমি লিখে দিয়েছি কত, প্যারাগ্রাফ যদি লেখো তাহলে 150 ওয়ার্ডের মধ্যে থাকবে, এবং যদি তুমি ফর্মাল লেটার বা তুমি রিপোর্ট লেখো তাহলে কিন্তু 75 ওয়ার্ড করে থাকবে। তো এই হচ্ছে তোমাদের কি সিলেবাস, এটা তুমি বুঝে গেলা সিলেবাসের মধ্যে কি কি পড়েছে। এবার জানতে হবে যে আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন, কোয়েশ্চেন প্যাটার্নটা কি হবে, কি আছে দেখে নাও। কোয়েশ্চেন প্যাটার্নে হচ্ছে যে প্রত্যেকটা থেকে 2 নম্বরের কোয়েশ্চেন থাকবে এবং 6-এর কোয়েশ্চেন থাকবে। কোথায় 6 থাকবে, কোথায় 2 থাকবে সেটা আমাদেরকে জানতে হবে। দেখো প্রোজে কি আছে, প্রোজে এখানে লিখেছি, প্রোজে কিন্তু এসএকিউ থাকবে 2 নম্বরের এবং এখানে তোমাকে কটা কোশ্চেন দিবে? তোমাকে দিবে 4টা এসএকিউ দিবে, তার মধ্যে তোমাকে লিখতে হবে দুটো লিখতে হবে। 2 2 2 গুণ 2 কত হলো? 2 × 2 4, ঠিক আছে। তারপর তোমাকে 6 নম্বরের একটা প্রশ্ন দিবে, যেটাকে আমরা বলি বিটিকিউ, ঠিক আছে। বিটিকিউ এ কী দিবে? 6 নম্বরের একটা কোশ্চেন দিবে, একটা তোমাকে করতে হবে। কটার মধ্যে দিবে? এখানে কিন্তু তিনটের মধ্যে দিবে, তিনটের মধ্যে একটা করতে হবে। এখানে কটা গল্প আছে? টোটাল 4টা গল্প আছে, তিনটের মধ্যে একটা দিবে। কিন্তু তাহলে কিন্তু আমাদেরকে গল্পগুলো কিন্তু আরও ভালো করে কিন্তু পড়তে হবে। তারপর দেখো ভার্স, যেটা পোয়েম, পোয়েমে কি আছে? এখানেও এসএকিউ দিবে, কটা দিবে? 4টা। 4টার মধ্যে কটা করতে হবে? দুটো করতে হবে। মার্ক কত থাকবে? 2 2 করে 4 থাকবে। তাহলে বোঝা গেল। এখানে দেখো প্রোজের ক্ষেত্রে 10 হয়ে গেল, পোয়েমে কি হলো? 2 2 4, কত হলো তাহলে? 2 2 4, 4টার মধ্যে কটা লিখতে হবে? এসএকিউ দুটো লিখতে হবে। আর বিটিকিউ এ কী করতে হবে? বিটিকিউ কিন্তু এখানে যেহেতু তোমাদের দুটো পোয়েম আছে, দুটোর মধ্যে কিন্তু একটা লিখতে হবে। তাহলে দুটো পোয়েমের মধ্যে আমি কটা বিটিকিউ করব? একটা বিটিকিউ করব। তাহলে কি এখানেও হয়ে গেল 6, তাহলে এখানে 10 নম্বর হয়ে গেল। এবার আসছে র্যাপিড রিডার। র্যাপিড রিডারে কিন্তু কোনো এসএকিউ থাকছে না, এবং র্যাপিড রিডারের মধ্যে কিন্তু তোমরা এই যে প্রোজ আর পোয়েমে যেটা 6 করেছিল, এখানে কিন্তু 6 মার্কস নেই, এখানে কিন্তু তোমরা 5 মার্কস পাবে। এখানে কিন্তু এটা মার্কস কত রয়েছে? 5, এখানে কিন্তু কোনো এসএকিউ হবে না। এবার কটার মধ্যে লিখতে হবে? তোমাকে কিন্তু 3টা কোশ্চেন দিবে, 3টা গল্প থেকে 3টা তোমাকে কোশ্চেন দিবে, তুমি যে কোনো একটা কোশ্চেন তোমাকে করতে হবে। বোঝা গেল? তাহলে এখানেও কত হলো আমার? 10 হয়ে গেল, এই সরি এখানে কত হলো তোমার? 5 হলো, 5 মার্কের দিবে একটা। এবার দেখো নন টেক্সচুয়াল গ্রামার, এটা কি ইউনিট 4, আগে তোমাদের যা যা করিয়েছিলাম তোমাদের তাই তাই আছে, খালি কি বললাম এসেছে কি ইরোর কারেকশন, তোমাকে এটাকে করতে হবে, ভুল থাকবে সেটাকে সংশোধন করতে হবে। এখানে কত থাকবে? এখানে কিন্তু 5 নম্বর থাকছে। তাহলে নন টেক্সচুয়াল গ্রামারে কত থাকছে? 5 নম্বর থাকবে। আর তারপর আছে রাইটিং, রাইটিংয়ে কত থাকবে? রাইটিং আমি আগেই বললাম যে তোমরা যদি প্যারাগ্রাফ করো তাহলে কিন্তু 10 থাকবে, আর যদি ফর লেটার অথবা রিপোর্ট করো তাহলে কিন্তু 5 5 করে ভাগ থাকবে। যার চয়েস যেটা সেটাই করতে পারে, যে কেউ প্যারাগ্রাফ লিখতে পারে আবার কেউ লেটার রিপোর্ট দুটোই লিখতে পারে। তার এখানে কত থাকবে? এখানে কিন্তু 10 থাকবে। বোঝা গেল? এটাতে 10 আর এটাতে কত থাকবে? লেটার আর রিপোর্টে 5 5 করে। তাহলে বোঝা গেল? তাহলে এখানে টোটাল কত হলো? 10 হলো। এবার চলো দেখে নিই মার্ক ডিস্ট্রিবিউশনটা কী হলো। তাহলে আমার প্রোজে 10, পোয়েট্রিতে 10, র্যাপিড রিডারে কত? 5, তাহলে কত হলো? 10 10 20 5 25। টেক্সচুয়াল গ্রামারে কত? 5 30। আর রাইটিংয়ে কত? 10 নম্বর। তাহলে কত? 40 নম্বর তোমাদের হয়ে গেল। তো তাহলে তোমাদের 40 নম্বর কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখানে যে বিটিকিউগুলো দিবে 6 নম্বরের কোশ্চেন, মাথায় রাখবে 6 গোটাটা অ্যাটেম্প্ট করবে না, কেমন দিবে? 1 + 2 + 2 + 1 এইরকম ভেঙে ভেঙে কিন্তু দিতে হবে। এগুলাকে আমাদেরকে অ্যাটেম্প্ট করতে হবে। তাহলে কি এই 1 + 2 এগুলা কি হলো? এসএকিউ টাইপই তো হলো। তাহলে এগুলাতে কিন্তু আমাদের 6 6 পাওয়ার চান্সটা বেশি থাকবে, আর আমরা পাবোই, 6 6 পাবোই। এইরকমভাবে কোশ্চেন দিলে আমরা 6 6 পাবোই। তাহলে কি আমাদের এই যে সিলেবাস কোশ্চেন প্যাটার্ন এটা তোমরা প্রত্যেকটা বুঝে গেলে। আর তোমাদের কি থাকছে? তোমাদের থাকবে প্রজেক্ট, থাকবে রাইটিং, এই লিসেনিং অ্যান্ড স্পিকিংয়ের ওপর, লিসেনিং আর স্পিকিংয়ের ওপর তোমাদের যে প্রজেক্টটা থাকবে সেটা রয়েছে। তাহলে কত তোমাদের এইখানে কিন্তু 40 ডিভিশন, মার্কস ডিভিশনটা তোমাদের বোঝানো গেল। তোমরা আশা করি প্রত্যেকে বুঝে গেলে। এবার হচ্ছে আমার রোড ম্যাপের পালা, কিভাবে আমি কমপ্লিট করব। দেখো তোমাদের এই গল্পগুলো পড়তে যেহেতু গার্ডেন পার্টি একটু বড় আছে, তারপর জিমি ভ্যালেন্টাইন, সবচেয়ে ছোট এখানে পুচকে গল্প হচ্ছে অফ স্টাডিজ, ঠিক আছে? অফ স্টাডিজ করতে একদিনও টাইম লাগবে না, খুব জোর একদিন টাইম লাগবে। তো এইখানে আমাদেরকে, আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি যে এই যে আমাদের এই সিলেবাস কিন্তু আমরা জানুয়ারির প্রথম উইকের মধ্যে আমরা কমপ্লিট করে দিব, ঠিক আছে? এবং তারপর কি শুরু হয়ে যাবে? তারপর কিন্তু রিভিশন শুরু হয়ে যাবে। তাই তোমরা প্রত্যেকে যখন আমি টেক্সট পড়াবো বা গ্রামার করাবো বা রাইটিং শেখাবো, সেগুলো কিন্তু তোমাদেরকে মন দিয়ে করতে হবে। শুধু আমি করলেই কিন্তু হবে না, আমার কাজটা কিন্তু তোমাদেরকে শেখানো, তোমাদেরকে বোঝানো। আমার সাথে সাথে কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে তুমি যদি বলো স্যার আমি পারি না, রাইটিং পারি না, আমি গ্রামার পারি না, আমি এসএকিউ লিখতে পারি না, না না কিন্তু আর থাকবে না। এবার তুমিও বলবে যে আমি পারছি স্যার, আমি চেষ্টা করলে আমি লিখতে পারছি। তোমাদেরকে কিন্তু এসএকিউ, বিটিকিউ এগুলা লেখা শিখতে হবে, আর তোমরা সহজেই পারবে। তোমরা অত্যন্ত ভালো এবং তোমরা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। খালি নিজের মেধাটাকে একটু বের করো, ভেতর থেকে একটু বের করো যে এই পরীক্ষায় একটু ভালো নাম্বার আমি নিয়ে আসব। তো নিজের মধ্যে খালি জোশ জাগাও এবং তুমি করে দেখাও, তুমি পারবে। এবং তাছাড়া কি বললাম যে আমাদের এই যে সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন আর আমার রোড ম্যাপ আমি তোমাদেরকে বলে দিলাম, জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে আমি সিলেবাস টোটাল কমপ্লিট করে দিব। এবং প্রত্যেকটা গল্প কিন্তু আমি লাইন বাই লাইন তোমাদের সাথে তুলে ধরবো, কোথা থেকে টেক্সচুয়াল যেহেতু নন টেক্সচুয়াল গ্রামার আছে, গ্রামার কী কী হতে পারে, রাইটিং কীভাবে করব, রাইটিং কীভাবে লিখব, এবং তোমাদের যে র্যাপিড রিডার থেকে কী কী কোশ্চেন হতে পারে, আমি কিন্তু প্রত্যেকটা তোমাদের সাথে তুলে ধরবো, যাতে তোমরা প্রত্যেকে ভালো করে বুঝতে পারো এবং তোমরা যাতে নিজেরা করতে পারো। দেখো আমি করলেই কিন্তু হবে না, আমার আসল সাফল্য কোথায়? তোমরা যখন ভালো নাম্বার পাবে, এটাই কিন্তু একটা টিচারের একটা বড় সাফল্য। তাই আজকের ভিডিওটা তোমরা ভালো করে বুঝে নাও, যদি অসুবিধা হয় এটার একটা স্ক্রিনশট তুলে নাও, স্ক্রিনশট তুলে তোমরা দেখে নাও। এবং তাহলে নেক্সট ক্লাস কিন্তু প্রথম গল্পের আমরা খুব তাড়াতাড়ি চলে আসছে। তোমাদের প্রথম গল্প কিন্তু আমি শুরু করব অ্যালিয়াস জিমি ভ্যালেন্টাইন দিয়ে। তোমরা কিন্তু যখন গল্প পড়াবো মন দিয়ে কিন্তু তোমরা শুনবে এবং আমাদের ক্লাসেই কিন্তু এসএকিউ পড়াগুলো হয়ে যাবে, যাতে তোমরা একভাবে লিখতে পারো। তাহলে বেশি দেরি করব না, তোমরা ভালো করে এটা সিলেবাসটা বুঝে নাও, তাহলে তোমাদের পড়া কিন্তু শুরু হয়ে যাবে। এবং চলো আমরা কিন্তু সবাই পারবো এবং করে দেখিয়ে দিব, 40-এ 40 কিন্তু আমরাও পাবো। তাহলে শুরু করো আজকে থেকে, এই পণ প্রতিজ্ঞা নাও, মায়ের আগমন আসছে এবং তোমরা কিন্তু এই পণটা নিজের মধ্যে নাও যে মায়ের আগমনের সাথে আমিও একটা পণ নিলাম যে আমিও করে দেখাবো, 40-এ 40 আমিও পেতে পারি। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে খুব তাড়াতাড়ি। এবং আমার যে অফলাইন ক্লাস ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা যারা যুক্ত হতে চাও তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, এই নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নাও। এছাড়া কিন্তু আমাদের এই যে সেন্টার, এডুকেশন সেন্টারে আরও অন্যান্য বিষয়গুলোও পড়ানো হয়। কোন বিষয়গুলো? যেমন বাংলা বলো, এডুকেশন বলো, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত, পরিবেশবিদ্যা, এই প্রত্যেকটা কিন্তু বিষয় এক্সপার্টিস স্যার দ্বারা কিন্তু পড়ানো হয় এবং তারা কিন্তু অত্যন্ত যত্ন সহকারে তোমাদেরকে পড়ায় এবং তোমাদের বোঝানোর ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অত্যন্তভাবে কঠোর পরিশ্রম করছে যাতে তোমরা ভালো করে তোমাদেরকে বেস্টটা তুলে দিতে পারে। তাই আমাদের পরিশ্রমের সাথে কিন্তু তোমরাও একটু পরিশ্রম করো, দেখবে তোমরাও পারবে। তো চলো আজকের মতন এখানে ভিডিও থাকলো, তোমরা ভালো করে পড়ার প্রিপারেশান নাও যে এবার তোমরাও পড়বা। Tata, bye bye.